Shazzad Ahamed বলছি। আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম মার্কেটিংয়ে একজন ওয়ার্ল্ড বুক অফ গিনেস রেকর্ডে নাম লিখিয়েছে। আজকে তার সম্পর্কেই বলবো। ওনার নাম হচ্ছে জোসেফ স্যামুয়েল গিলার্ডি। উনি জো গিরার্ড নামেই বেশি পরিচিত। উনিশশো আঠাশ সালের পহেলা নভেম্বর সিসিলিয়ান বংশোদ্ভূত এক দরিদ্র পরিবারে ওনার জন্ম, আমেরিকার মিশিগানের ডেট্রয়েট শহরে। মাধ্যমিক পড়া অবস্থায় ঝরে পড়েন। এমন কোনো কাজ নেই যে উনি করেননি। শৈশব থেকেই কাজ শুরু করেন। জুতা মোছা, ডিশ ওয়াশার, চুলা সংযোজনকারী, নির্মাণ শ্রমিক, সব কিছুই করেছেন। উনিশশো তেষট্টি সালে উনি শেভরোলে ডিলারশিপে জয়েন করেন। ও শেভরোলে ডিলারশিপ হচ্ছে একটি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান। উনিশশো তেষট্টি সাল থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত উনি শেভরোলে ডিলারশিপে কাজ করেন এবং তেরো হাজার একটি গাড়ি বিক্রি করেন, বছরের হিসাবে যা আটশো সাতষট্টিটির মতন প্রায়। কিন্তু উনিশশো তিয়াত্তর সালে উনি চোদ্দোশো পঁচিশটি গাড়ি বিক্রি করেন এবং উনি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম তোলেন। সেই বছর উনি চোদ্দোশো পঁচিশটি গাড়ি বিক্রি করেন। যদি প্রতিদিনের হিসাব ধরা হয় তাহলে প্রায় চারটি। উনিশশো আটাত্তর সালে তিনি শেভরোলেট থেকে উনি চাকরি ছেড়ে দেন এবং পরে একজন মোটিভেশন স্পিকার এবং লেখক হিসাবে আত্মপ্রকাশ করেন। জেনারেল মোটরস, হিউলেট প্যাকার্ড, কেমার্ট সহ বড় বড় কোম্পানির ক্লায়েন্টদের উনি উপস্থাপনা দিতেন। তো যেখানেই যেতেন তাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করা হতো যে আপনি কিভাবে এতগুলো গাড়ি বিক্রি করেন করেছেন? উনি একটি কথাই বলতেন, আমি তো গাড়ি বিক্রি করিনি, আমি আমার নিজেকে বিক্রি করেছি। তো মার্কেটিংয়ে বুঝুন নিজেকে বিক্রি করা কতটা জরুরি। সেই উনিশশো তিয়াত্তর সালেই জো গিরার্ড বলে দিয়েছেন। আর জো গিরার্ড নিজেকে বিক্রি করতে পেরেছিলেন বলেই উনি ওয়ার্ল্ড বুক অফ গিনেসে ওনার নাম লিখিয়েছিলেন। মার্কেটিংয়ে নিজেকে বিক্রি করা খুব জরুরি। শেভরোলেট কিন্তু একটি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান এবং যাদের সামর্থ্য আছে তারাই শুধু গাড়ি কিনতে পারে। নিত্য প্রয়োজনীয় জিনিস সবাইকেই কিনতে হয়, গাড়ি কিন্তু নয়। তাই মার্কেটিংয়ে নিজেকে বিক্রি করা খুব জরুরি। মৃত্যুর আগ পর্যন্ত উনি মোটিভেশন স্পিকার এবং লেখক হিসাবেই ছিলেন। উনিশশো আঠাশ সালের উনিশশো দুই হাজার উনিশ সালের আঠাশে ফেব্রুয়ারি মিশিগানের ডেট্রয়েট শহরে, নিজ শহরে উনি মৃত্যুবরণ করেন। আজও তার নাম স্মরণ, মার্কেটিংয়ে স্মরণ করেন সবাই। সো জো গিরার্ড, স্যালুট আপনাকে।